আপনি একটা চামচ দাও, ওই পায়েসটা খালি একটু করে পরমান্ন।
হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, বৌমা স্বাদের video. Everyone, welcome to back my channel Tanmoy food blog. আমি তন্ময়, আমার Instagram page Tanmoy food blog আর আমার Facebook page Tanmoy food blog, এই যে স্ক্রিনের মধ্যে দেখে নাও, ফলো করে দাও ঝটপট। বৌমার স্বাদ খুব বড় করে অনুষ্ঠান হয়েছিল দুই পক্ষ থেকে, বৌমা বাপের বাড়ি থেকে এবং আমাদের বাড়ি থেকে ফিফটি ফিফটি করে সে অনুষ্ঠানটা করা হয়েছিল বড় করে। সেটা হচ্ছে সাত মাসের সাত, দুই পক্ষ মিলে সাত অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর কিছুদিন আগে যে ঘরোয়া সাথেতে আমি বলেছিলাম সবার শেষে যে সাত ন মাসে সাত আসছে, এটা আমি ভুল বলেছিলাম। এটা ন মাসে না, এটা সাত মাসে, এটা বড় করে অনুষ্ঠানটা হয়েছে, সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আমাদের বাড়িতেই হয়েছে, সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এবার বেশি কথা বকবক না করে এবার ভিডিওটা শুরু করছি, চলো let's go.
Yeah, maybe I, I should take it slow. My body's saying yes, my head is saying no, no, no. What if I, I could let you go? My heart is saying yes, my head is saying no, no, no. Yeah, maybe I, I should take it
বান্টিকে স্বাদ খাওয়ানোর জন্য পাঁচ রকম ভাজা রান্না হচ্ছে, এটা শেষ দিটা করছে। আর একদিকে লুচি আর ঘুগনি রান্না হচ্ছে।
slow. My body's saying yes, my head is saying no, no, no. What if I, I could let you go? My heart is saying yes, my head is saying no, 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 no. I, I, yes, yes, no, no.
এবারে আমি টিফিনের প্লেট নিয়ে বসে পড়েছি। টিফিনে ছিল চার পিস বড় বড় লুচি আর ঘুগনি, আর খেতে দারুণ লেগেছে। লুচিটা খুব নরম নরম তুলতুলে, ঘুগনিটা অসাধারণ লেগেছে।
Yeah, maybe I, I should take it slow. My body's saying yes, my head
এটা হচ্ছে আমার বড় মাসি আর ছোট দিদা আর ছোট পিসি টিফিন খাচ্ছে। আর এদিকে ছোট মাসি, ছোট মেসো, মাসতুতো ভাই এবং মাসতুতো ভাই ওয়াইফ এসে গেছে।
is saying no, no, no. What if I, I could let you go? My heart is saying yes, my head is saying no, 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 no. Yeah, maybe I, I should take it slow. My body's saying yes, my head is saying no, no, no. What if I, I could let you go? My heart is saying yes, my head is saying no, no, no,
বান্টিকে এখন ব্রেকফাস্ট খাওয়ানো হচ্ছে।
এটা এমনি এটা এমনি ইয়ে করছে,
দেখো কি কি ব্রেকফাস্ট খাওয়ানো হচ্ছে।
no, no. I, I, yes, yes, no, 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 no. I, I, yes, yes. Yeah, maybe I, I should take it slow. My body's saying yes, my head is saying no, no, no. What if I, I could let you go? My heart is saying yes, my head is saying no, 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 no. Yeah, maybe I, I should take it slow. My body's saying yes, my head is saying no, no, no. What if I, I could let you go? My heart is saying yes, my head is saying no, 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 no. I, I, yes, yes, no, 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 no. I, I, yes, yes. Yeah, maybe I, I should.
সকালবেলা খুব শীত ছিল, আর এখন এত তাপ হচ্ছে, মানে কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। তিনতলা, তিনতলা থেকে নিচে, নিচে থেকে তিনতলা, পুরো হাঁপিয়ে যাচ্ছে। এখানে আবার একটা পাখা আনতে এসছে, ক্যাটারিংয়ের লোক এসে গেছে, খাবার দাবারও এসে গেছে। মানে হোম ডেলিভারি ব্যবস্থা করেছিলাম, যে ক্যাটারিংকে বুক করেছিলাম তারাই ওখান থেকে রান্না বান্না করে এখানে নিয়ে এসছে। আর এখানে বেগুনি ভাজা হবে এখানে। এখন সব সেট করা হচ্ছে, টেবিল সেট করা হচ্ছে, সাদা সেট করে দিয়েছি। ক্যাটারিং এসে গেছে, সব রেডি হচ্ছে।
ম্যানেজার মানুষ আমাদের।
খাবার নেই, খাবার তুলছি প্যাকেটের ভিতরে কেন?
ঝাক্কাস রাইস আছে,
হয়েছে বাস। তারপর এটা তুল, এটা কি?
আর আছে এই কাকুটা সব দেখাচ্ছে আমাদের
এটা হচ্ছে ডাল, সবজি ডাল,
সবজির ডাল আছে,
তার ভিতরে কি করে তুলবে? এটা দেখা গেল, আর সেটা তুলছি, সেটা কি চাউমিন তুলবে হয়েছে।
হয়নি সব।
তারপরে দই আর জল তুলে নে, বাস আসছে, আরও মেনু আসছে। আমের চাটনি একদম পুরো জল গলে পড়ছে। হ্যাঁ, আর দই তুলে নে, দই তুলে
হুম হুম হুম।
এর ভেতরে আছে, তোমাদের দেখানোর চেষ্টা করি।
Take it slow, my body's saying yes, my head is saying no, no, no. What if I, I could let you go? My heart is saying yes, my head is saying no, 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 no. Yeah, maybe I, I should take it slow. My body's saying yes, my head is saying no, no, no. What if I, I could let you go? My heart is saying yes, my head is saying no, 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 no. I, I, yes, yes, no, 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 no. I, I, yes, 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 yes.
ওইটা আমার দেখো, ওই ধারেরটা সেই যেটা স্টক হয়ে আছে, হ্যাঁ ওই ওই ডান দিকেরটা, ওইটা আমার দেখো, ওই ধারেরটা সেই যেটা।
ভাত, লেবু, লঙ্কা, নুন, পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, বাটা মাছ ভাজা, ডাল, এঁচোড় চিংড়ি, মাছের মুড়ো, কাতলা কালিয়া, সর্ষে পাবদা, পায়েস, চাটনি, সাত রকম মিষ্টি, দই, পাঁপড় ভাজা।
আর এইগুলো সব বল। এখন বৌমা মন দিয়ে খাচ্ছে, এখন ডিস্টার্ব করা যাবে না। কেমন লাগছে সব আজকে পুরো অ্যারেঞ্জমেন্টটা কেমন লাগছে?
দারুণ, খুব এক্সাইটমেন্ট।
আর খুব লজ্জা লাগছে তো?
লজ্জার কি আছে? নতুন প্রজন্মকে পৃথিবীর আলো দেখাবো, এদের লজ্জার কি আছে?
সবাই মিলে আশীর্বাদ করো এ যেন ভালোভাবে পুত্র সন্তান যায়, তাই তো?
পুত্র সন্তান নয়, যে কোনো সন্তানই হোক, সুস্থ সবল হলেই হলো।
যেই আসুক সে যেন সুস্থ সবলভাবেই হয় জন্ম। রান্না কেমন হয়েছে সব রান্নাগুলো?
এই তো আস্তে আস্তে খাচ্ছি, এখনো টেস্ট করিনি, খারাপ হয়নি, দেখে বোঝা হচ্ছে ভালোই হয়েছে।
হুম, প্রথম ব্যাচটা বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের প্রথম ব্যাচের খাওয়া দাওয়া।
নাও ভালো হয়েছে, ব্যবহারও ভালো, পরিবেশনও সুন্দর। মা মা
কি বলবো, খেতে বসে গেছি, খাওয়া শুরু করে দিচ্ছি, দেখাচ্ছি কী কী মেনু হয়েছে।
তুলে দাও না।
আর এই সাইডে প্রচুর রোদ হয়েছে।
হ্যাঁ, খেয়ে নিলে কমে যাবে।
হ্যাঁ,
এটাই তো বসে যদি তারা খেতে তো হবে, খেয়ে
বাস।
এখানে অল্প করে ডাল দেবে।
অল্প।
অল্প করে দাও। সবজি, ডাল, বেগুনি, লেবু, নুন, চেঁচক চিংড়ি, এদিকে টাকা।
হুম,
এটাকে মাছ দিয়ে দিই।
ডাল।
হুম, সবজি ডালটা খুব সুন্দর হয়েছে।
কেউ নেবে না?
না না, আমি এখন খাবো না,
কেন?
এই তো থাকবে, সেই আবার পরেই খাবো।
মাছ খাই না।
মাছ খান না?
না, এরা দু ভাই কেউ মাছ খায় না,
এটা হচ্ছে পাবদা মাছ,
একরকম দেখতে না?
জম মাছ ভাই তো আমাকে না প্রচুর সমস্যা।
না না খান।
হুম, ঠিক আছে।
কাতলা কালিয়া,
না না, হুম
আমের চাটনি, পাঁপড় ভাজা, আর এদিকে হচ্ছে দই।
খালি সবজি খাই না,
হুম
খালি সবজি খাবি?
হুম,
সবজি কি করি সবজি?
হুম,
এটা হলো এর বউ, আর যার অনুষ্ঠান হচ্ছে তার শাশুড়ি,
রান্না বান্না খুব ভালো করেছে।
হুম, যারা অনুষ্ঠানে তার
যার অনুষ্ঠান।
এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, চার পিস নিয়ে নিলাম।
বাবা, এইদিকে রোদটা চলেই যাবে এবার ওই।
ওই ঘুরতে টুরতে করতে আমরা বাড়ি চলে যাবো।
হ্যাঁ, তারপর সন্ধ্যা হয়ে যাবে। হুম, তোমরা খাও, আমি আসছি।
আজকে এখানে এসেছি আমরা আরিয়া ক্যাটারারের হয়ে। আরিয়া ক্যাটারারের আপনারা মোটামুটি এত ইতিমধ্যে জেনেইছেন অরিন্দম ঘোষ, আমিও থাকি তার সঙ্গে। আমাদের phone number nine zero triple eight five five two four two, আর একটা হচ্ছে eight two four zero zero three three eight five three. এবার খাবার কেমন হয়েছে সব তো গেস্টরা বলবে, আপনি গেস্টদের জিজ্ঞাসা করুন কেমন হয়েছে। আমি তো আমি তো বলবো আমার খাবার ভালো, কিন্তু মোটামুটি আমরা সবসময় পরিষেবা দেওয়ার চেষ্টা করি। এমনকি রান্না তো আমরা হাইজেনিক মেনটেন করে করি, আর সার্ভিসও আমরা মোটামুটি ওয়েল অ্যান্ড গুড করি। এবারে গেস্ট যা বলবে সেটা আপনি একটু ফলো করে নিন।
দাওয়া একদম সুন্দর করেছে, কোনো প্রবলেম হয়নি, ঠিকঠাক আছে, ভালো রান্না হয়েছে, খুব ভালো রান্না। তোমরা বুকিং করতে পারো, খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। তো সবার আগে কি করতে হবে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে হবে, একটা করে লাইক, একটা করে শেয়ার। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো। Okay, bye.